দর্শক, আমরা ন্যাচারোপ্যাথিক ফিজিশিয়ানরা সবসময় বলি যে হুটহাট আপনি সার্জারিতে যাবেন না, বিশেষ করে হার্টে রিং পড়া বা bypass_surgery বা গ্যাংগ্রিন হলেই একটা অঙ্গ কেটে ফেলা, এগুলো আমরা সবসময় নিরুৎসাহিত করি। অ্যালোপ্যাথিতে এই সার্জারিটাকে খুবই গুরুত্বের সাথে দেখা হয় এবং ভয় দেওয়া হয়। কারণ হলো যে সার্জারির সাথে একটা বড় ধরনের আর্থিক লেনদেন জড়িত থাকে, এটা আমরা সবাই জানি। আমি আজকে এমন একজনের সাথে কথা বলবো যিনি heart_attack করেছিলেন, তার হার্টে 3টা ব্লক ছিল। ডিটেলসটা আমরা তার কাছ থেকে জানবো। কিন্তু তিনি রিংও পড়েননি বা বাইপাস সার্জারিও করেননি, কিছুদিন ওষুধ খেয়েছিলেন এবং তারপরে উনি এক্সারসাইজ, ডায়েটিং, মোট কথা lifestyle চেঞ্জের মধ্যে দিয়ে উনি কিন্তু সার্ভাইভ করছেন 15 সাল থেকে। কিন্তু উনি কিন্তু এখন সুস্থ আছেন এবং এখন দিব্যি একজন ইয়াং মানুষের মতো হেঁটে চলে বেড়াচ্ছেন। আমরা তার সাথে কিছুক্ষণ একটু কথা বলি এবং তার অভিজ্ঞতাটা আমরা শুনি। শুনলে যারা এই হৃদরোগ সংক্রান্ত বিষয় নিয়ে খুব দুশ্চিন্তায় আছেন, অথবা যাদের হার্টে ছোটোখাটো ব্লক আছে, বা যারা রিং পরাবেন বলে চিন্তাভাবনা করছেন, তাদের হয়তো একটু ব্যাপারটা রিথিঙ্ক করার একটা সুযোগ থাকতে পারে। আমরা সরাসরি চলে যাই আমাদের আজকের অতিথি এবং আমার বন্ধু pal_subhashish বাবুর কাছে। আমরা তার কাছ থেকে শুনি তার কি হয়েছিল, কিভাবে তিনি সুস্থ হলেন। চলুন।
DESH Health Center, holistic health care for your family. Be healthy naturally.
ধন্যবাদ সাইফুল ভাই, আমাদের যোগ বা যোগা চর্চার মাধ্যমে যার সাথে পরিচয় এবং আজকে প্রথম দেখা। আমি pal_subhashish, সহকারী অধ্যাপক কলেজের, সাতক্ষীরায় আমার অবস্থান, সাতক্ষীরা শহরে। 2015 সালের মে মাসে আমি হঠাৎ করে কিছু বুঝবার আগেই আমার heart_attack হয় এবং এক পর্যায়ে বমি শুরু হয়। আমাকে যখন ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয় আমি জ্ঞান হারাই এবং 14-15 ঘন্টা মতন আমি অজ্ঞান অবস্থায় থাকি। আমি জ্ঞান হারালাম, 14-15 ঘন্টার মতন আমি সেন্সলেস অবস্থায় থাকি এবং সাতক্ষীরার জেলা শহরের যে কার্ডিও ডাক্তার সঞ্জয় সরকার এবং আরিফ আহমেদ, দুইজনই শহরের খুব নামকরা ডাক্তার, তাদের আন্ডারে আমার চিকিৎসা শুরু হয়। প্রথমে সঞ্জয় সরকার, উনি সাথে সাথে আমার চিকিৎসা শুরু করেন এবং খুব দামি যেটা ইঞ্জেকশন আছে সেই ইঞ্জেকশনটা দিয়ে কিন্তু আমার জ্ঞান না ফিরে আসায় ডাক্তার এক সময় আমার আত্মীয় স্বজনকে বলে, পরে আমি জানতে পারি যে আমার চিকিৎসা যেটা করণীয় আমি করছি, আমার আর কিছু করার নেই, আপনারা সৃষ্টিকর্তাকে ডাকেন, তিনি যদি সুস্থ করেন তাহলে সুস্থ হবে। এই মতন অবস্থায় আমার এক পর্যায়ে জ্ঞান ফিরে আসে এবং ডাক্তারের সিসিইউতে আরও কিছুদিন অবস্থান করার পরে ডাক্তার সাজেস্ট করেন আরও উন্নত চিকিৎসার জন্য। তখন আমাকে নেওয়া হয় জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ঢাকায়। সেখানে ডাক্তার কাজল, অধ্যাপক কাজল কর্মকারের আন্ডারে আমি ভর্তি হওয়া হয় এবং উনি angiogram করবার পরে আমাকে ওপেন হার্ট অথবা 3টে ব্লক ধরা পড়ে, একটি 99%, একটি 75%, একটা 50%। এবং ডাক্তার আমাকে ওপেন হার্ট করবার জন্যে অথবা অন্তত রিং পরবার পরামর্শ দেন। কিন্তু আমি এই হাসপাতালে থাকা দুদিন অবস্থান কালে হাসপাতালের সামনে যে বই বিক্রি হয়, সাধারণত ওই যে ফেরিওয়ালারা যে বই বিক্রি করে, এই বইয়ের ভিতরের থেকে আমি একটি হার্ট সংক্রান্ত বই এবং একটা ব্যায়ামের বই আমার সংগ্রহে আসে। আমি হাসপাতালে অবস্থানকালীন এই দুটো বিষয়ে আমি দুদিন পড়াশুনো করি এবং ওই বইয়ের মাধ্যমে জানতে পারি যে আসলে এই যে angiogram রিং না পড়িয়ে বিকল্প পদ্ধতি হিসাবে যদি কেউ lifestyle পরিবর্তন করে, নিয়মিত শারীরিক ব্যায়াম করা হয় এবং কিছু নিয়মকানুন মেনে চলে, তাহলে সুস্থ সম্ভব হয়। আমার তখন আর্থিকও এক ধরনের সমস্যা ছিল। আমি কিছু না করে আমি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট থেকে চলে আসি। ডাক্তাররা আমাকে বলে যে অবশ্যই আপনাকে হয় স্টোন পড়ানো লাগবে, না হলে আপনাকে ওপেন হার্ট সার্জারি করা লাগবে। আমার অবস্থা তখন খুবই খারাপ অবস্থা ছিল। আমি এসে যখন প্রথমে হাঁটাহাঁটি শুরু করি তখন আমি হাঁটলেই আমাকে নিঃশ্বাস বন্ধ হয়ে আসতো এবং স্প্রে ব্যবহার করা লাগতো নিঃশ্বাসের জন্য। খাদ্য অভ্যাস আমি প্রথমে শুরু করি একেবারে সিদ্ধ জাতীয় খাবার, এরপরে আস্তে আস্তে শুরু হয়। 3 মাস খুব খারাপ অবস্থা থাকে, তারপরে যেন আমি আস্তে আস্তে বেটার ফিল করতে থাকি। ইতিমধ্যেই পারিবারিক এবং সকলের সিদ্ধান্ত মতে যে india তে বেটার চিকিৎসা করবার জন্যই পাসপোর্ট এবং ভিসার প্রসেসিং এ শুরু হতে হতে আমার 5 থেকে 6 মাস লেগে যায়। আমি মনে করি যে যেহেতু bangladesh এ চিকিৎসা গ্রহণ করিনি, যদি আমার এই ধরনের কোনো চিকিৎসা লাগে তবে সেটা india তে বেটার হবে। কিন্তু যখন এই যে 6 মাস যাইতে যাইতে আমার নিজস্ব এই যে জীবনের স্টাইলে আমি যেন আগের থেকে অনেক ভালো অনুভব করতে থাকি এবং এক ধরনের নিজের ভিতরে আত্মবিশ্বাস সৃষ্টি হতে থাকে যে না, এইভাবে মনে হয় সুস্থ হওয়া সম্ভব। আমি তখন india তে যাওয়ার জন্য আরো ডিলে করতে থাকি এবং নিজের মতন করে চলতে থাকি। এক পর্যায়ে আত্মীয় স্বজন বাবা মা বলতে থাকে যে তুমি যদি ভালো অনুভব করো সেটাও তো মেডিকেল চেক আপে আসার দরকার। তখন আমি সিদ্ধান্ত নিই যে india তে একেবারে যেখানে ভালো চিকিৎসা হয় ব্যাঙ্গালোরেই চলে যাব এবং ব্যাঙ্গালোরতে যাই। প্রায় 1 বছর আমার heart_attack এর, 1 বছর নয়, প্রায় 15 মাস পরে আমার মে মাস 2015 5 তারিখে heart_attack হয়। 16 সালের আমি অক্টোবর মাসে ব্যাঙ্গালোরের প্রথমে ঠিক করি ব্যাঙ্গালোর সাইবাবা হাসপাতাল, যেটা একটি চ্যারিটেবল হাসপাতাল এবং আমাদের দক্ষিণ এশিয়ায় অত্যন্ত নামকরা হাসপাতাল, বিনামূল্যে সেখানে চিকিৎসা হয়। আমি মনে করি যদি কোনো বাণিজ্যিক হাসপাতালে যাই, তারা অবশ্যই আমাকে আবার ওপেন হার্ট কিংবা স্টোন পড়াবে। আমি সাইবাবাতে যে প্রথমে চিকিৎসা গ্রহণ করি এবং তারা আমার যে angiogram এর পূর্বের ক্যাসেট এবং পরবর্তীতে তারা ইকো করে ওই ক্যাসেট পর্যালোচনা করে দুটোর ভিতরে অনেক বেটার পজিশন বুঝতে পারে। তারা আমার আগের angiogram, যেটা আমার আগে পূর্বে নলেজ ছিল না, তারা একবারে ভিডিও আমার সাথে দেখায় যে your previous position this এবং present position you are better, have any pain, তোমার কোনো বুকে ব্যথা আছে কিনা, তুমি কষ্ট। কিন্তু তখন আমি কিন্তু এর ভিতরে আর কোনো বুকে ব্যথা বা কোনো পেন বা কোনো ধরনের সমস্যা তখন অনুভব করতাম না। তারপরেও তারা আমাকে ওষুধ এবং সাথে সাথে আমাকে বলে, আপনি যদি, যেটা bangladesh এর ডাক্তার, যে আপনি যদি দ্বিতীয়বার heart_attack করেন তাহলে অবশ্যই আপনি আর বাঁচবেন না। এবং ওনারাও আমাকে সাজেস্ট করেন যে যদি আপনার কোনোভাবে কোনো পেন অনুভব হয় বুকে, আপনার ব্যাঙ্গালোরেও আসার দরকার নেই, আপনি অবশ্যই ওপেন হার্ট সার্জারি করাবেন, কিন্তু আপনার পজিশন অনেক ভালো আছে আগের থেকে, যদি আপনি এই লাইফ স্টাইলে চলেন, কিন্তু কখনো কোনো ঝুঁকি নেবেন না, কারণ হৃদরোগের সাথে কোনো ঝুঁকি নেওয়া সম্ভব নয়। সেখান থেকে ফিরে আসার পরে একইভাবে এবং আরও আমার শরীর চর্চা, আমার লাইফ স্টাইলের খাদ্য খাবার আরও বাড়িয়ে দিই এবং ব্যায়াম চর্চা, এবং ব্যায়াম চর্চার মাধ্যমে সাতক্ষীরার একটি ব্যায়ামের club, good morning health club, যেটা সাতক্ষীরার হাদিস পার্কের সকালবেলায় ওপেন ভাবে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ব্যায়াম চর্চায় অংশগ্রহণ করে। শুধু আমি নয়, সবার কাছ থেকে আমি শুনেছি যারা ব্যায়াম চর্চার মাধ্যমে এবং lifestyle পরিবর্তনের ভিতরে অনেকেই বিভিন্ন যারা ডায়াবেটিক্স বলেন, লিভার সিরোসিস বলেন বা অন্য ধরনের ব্যথা পেন, যেটা বিভিন্ন ডাক্তার দেখিয়ে যারা সমাধান করতে পারেনি, তারা ব্যায়ামের মাধ্যমে ভালো আছে, lifestyle পরিবর্তনের মাধ্যমে ভালো আছে। এবং আমি আগের থেকে অনেক অনেক ভালো আছি। বর্তমান 45 বছর বয়সে আমার heart_attack হয়, এখন আমার বয়স 55 বছর। আমি মনে করি এবং বিশ্বাস করি একটি মানুষ শুধু যদি নিজেই একটু সচেতন হন, ডাক্তারের কাছে নয়, সে নিজের lifestyle এবং কিছু ব্যায়াম এবং যোগ চর্চার মাধ্যমেই কি মানুষ সুস্থ থাকতে পারে, ভালো থাকতে পারে, নিরোগ থাকতে পারে। আসলে আমাদের কিন্তু সচেতন হওয়ার উচিত। আমরা অসুস্থ হয়ে কোনো কিছু না করবার আগে সবসময় আমাদের যাতে সুস্থ থাকতে পারি। আমরা হয়তো মনে করি হঠাৎ করে একটি মানুষের হৃদরোগে আক্রান্ত হয়, বা আমরা যেটা হৃদরোগ বলতে বোঝাই করোনারিতে যে ব্লক, আসলে এটা কিন্তু কোনো রোগ নয়। এটাই এই যে আমাদের শিরাগুলোতে চর্বি জমিয়ে আমাদের রক্ত চলাচলের বিঘ্ন সৃষ্টি করে আমাদেরকে যখন এই যে চর্বি জমা হয়, আমাদের করোনারি শিরাগুলো না, মেন শিরা আছে তিনটা, এবং অসংখ্য আমাদের হার্ট বা হৃৎপিণ্ড যা সবসময় রক্ত পাম্প করে আমাদের শরীরে অক্সিজেন সরবরাহ করছে। এই যে যদি 1 মিনিট বন্ধ হয়ে যায় এই যে তার পাম্পিং বা এই অক্সিজেন সরবরাহ করা, তাহলে আপনি মৃত্যু বরণ করবেন। এই জন্য আমরা হৃদরোগের মৃত্যুগুলো না কিছু বোঝার আগেই হঠাৎ করে শুনি যে মানুষটাকে আমরা মনে করতেছি সুস্থ, কিন্তু আসলে এই যে অসুস্থতা বা হৃদরোগে বা হৃদয় আমাদের শিরাতে করোনারি শিরাগুলোনাতে চর্বি জমতে শুরু করে যখন একটা মানুষের বয়স 20 বছর ওভার করে, তখন 30, 35, 40 বছরের ভিতরে মানুষের heart_attack করছে। এবং এই যে চর্বি জমার পার্সেন্টেজ যখন 70%-এর ওভার করে, তখনই আপনি ঝুঁকিতে চলে যান এবং ডাক্তার এটাকে ঝুঁকি ধরে নেয়। এবং অনেকের এই সে বুঝতে পারে যখন সে কোনো কঠোর পরিশ্রম করে না বা শারীরিক পরিশ্রমের ভিতরে যুক্ত থাকে না বা শরীর চর্চায় যুক্ত থাকে না, তখন সে তার এই যে রক্তে চর্বি জমা হচ্ছে, শিরাতে চর্বি জমা হচ্ছে, এটা সে বুঝতে পারে না। এবং অনেকের 90, 95 ইভেন কি ডাক্তারের কাছে বলে যে আপনার ডাক্তার অনেক সময় আপনাকে পরীক্ষা করে বলতেছে যে আপনার একেবারে 100 ভাগ ব্লক হয়ে গেছে। আমরা শুধু খাদ্য অভ্যাস এবং শরীর চর্চা যদি করি তাহলে আপনি অবশ্যই ভালো থাকবেন। আমরা যে কোনো অসুস্থ হলে আমরা আগে ডাক্তারের কাছে টেস্ট করতে যাই। আপনি যদি মনে করেন আপনার হার্টের সমস্যা আছে, আপনি 2 কিলো হাঁটতে যান, হাঁটতে গেলেই আপনি বুঝতে পারবেন আপনার হার্ট সুস্থ আছে কি অসুস্থ আছে। কারণ আপনার যদি হার্টের অসুস্থতা হয় তাহলে আপনি ওই যে হাঁটাটা বা পরিশ্রমটা আপনি করতে পারবেন না। কিন্তু আপনি যদি ধীরে ধীরে আবার চর্চা করেন তাহলে আপনি পারবেন। এটা যে কোনো বিষয়ে আপনি আপনার স্বাস্থ্য আপনার হাতে, আপনি ফিজিক্যাল এক্সারসাইজ করেন, আপনি যোগ চর্চা করেন, আপনি আপনার খাদ্য অভ্যাসকে চেঞ্জ করেন। খাদ্য অভ্যাস চেঞ্জে বেশি কিছু না, আপনি রেডমিটটা বাদ দেন, আপনি তেলটা বাদ দেন, আপনি একটু ভাত কম খান আর সবকিছুই বেশি খান, মিষ্টিটা খাবেন না, তাহলেই আপনি সুস্থ থাকবেন। আমার হওয়ার কারণ আমি ধূমপান করতাম, এবং আমি যেটা এখন বলছি যে শরীর চর্চা, আমি যদি আমার 5 মিনিটেরও পথ যাইতে হতো তখন আমি মোটরসাইকেল ছাড়া আমি চলাচল করতাম না। এই ধরনের হাঁটা বা শারীরিক কোনো পরিশ্রমও আমি করতাম না, খাদ্য খাবারের ব্যাপারেও আমার কোনো শৃঙ্খলা ছিল না, আমার lifestyle এর কোনো শৃঙ্খলা ছিল না। আমার নিজের ধারণা, আমার ধূমপান, আমার lifestyle ধীরে ধীরে আমাকে যে অসুস্থ করে তুলেছে, কিন্তু আমি এটা বুঝতে পারিনি। এবং সাধারণত অধিকাংশ মানুষ কিন্তু এটা বুঝতে পারে না। আমরা স্বাভাবিকভাবে মনে করি আমি বোধহয় ভালো আছি, কিন্তু আপনি কেমন ভালো আছেন, আপনার শরীরের সক্ষমতা কত আছে, এটা যখন আপনি কোনো এক্সারসাইজ করবেন, আপনি যখন ব্যায়াম করবেন বা শারীরিক পরিশ্রম করবেন, তখনই আপনি আর কেবল বুঝতে পারা সম্ভব। আমি মনে করি যে এগুলো না, এই যে heart_attack হওয়ার পিছনেই আমার নিজস্ব জীবনের স্টাইল এবং ধূমপান, এইগুলো নাই দায়ী।
দর্শক, আমরা এতক্ষণ পালদার কথা শুনলাম, pal_subhashish বাবুর কথা শুনলাম। আমরা কিন্তু পাল বাবু কিন্তু আমার রোগী না, সুতরাং এখানে কিন্তু আমার কোনো বিজ্ঞাপন হচ্ছে না বা আমরা কোনো ওষুধেরও বিজ্ঞাপন করছি না। কিন্তু আমরা কিন্তু শুধু বলার চেষ্টা করেছি যে অসুখ হলে দেখেন হার্ট অ্যাটাকের মতো অসুখ, মানে তার 3টা ব্লক ছিল, সেই অসুখ উনি বিনা ওষুধে, যেটা আমরা সবসময় বলি আমাদের প্রতিষ্ঠানের স্লোগান হচ্ছে বি healthy ন্যাচারালি, ন্যাচারালি যে সুস্থ থাকা যায় সেটার প্রমাণ করার জন্য আমরা কিন্তু দাদার সাথে কথা বললাম। আজকাল অনেক মানবিক ডক্টর আছেন, কার্ডিও সার্জন আমি অনেককেই চিনি, আপনারাও অনলাইন অনেককে পাবেন খুঁজে, যারাও কিন্তু নিরুৎসাহিত করে যে আপনারা এই রিং স্টেন্টিং যেটাকে বলা হয় এটা করেন না বা bypass_surgery করেন না। এটার যে পরবর্তী যে ঝামেলাগুলো, আমি যাদেরকে চিনি যারা স্টেন্টিং করেছে বা বাইপাস করেছে, তাদের পরবর্তী লাইফ এক কথায় পঙ্গু হয়ে গেছে তারা। তো দাদা এখনো চনমনে 10 বছর সার্ভাইভ করেছে এবং এখন তাকে দেখলে মনে হয় না যে তার কোনো অসুখ আছে। তো এই মেসেজটাই আসলে আজকে আমি দিতে চেয়েছি আপনাদেরকে যে বি healthy ন্যাচারালি এবং সুস্থ থাকা যায়। নেচার এমনভাবে মানুষকে তৈরি করেছে, মানুষের শরীরের মধ্যেই তার হিলিং মেকানিজম আছে। দাদার ক্ষেত্রে যেটা হয়েছে, আমি একজন চিকিৎসক হিসাবে এটি জানি, দাদার কাছে হয়তো ব্যাখ্যা নাও থাকতে পারে, সেটা হলো যে ওনার ন্যাচারাল বাইপাস হয়ে গেছে। অর্থাৎ উনি খাবার দাবার কন্ট্রোল করেছেন, lifestyle কন্ট্রোল করেছেন, উনি বলেছেন উনি ধূমপান করতেন সেটি বন্ধ করেছেন, ফলে ওনার চর্বি জমা বা হার্টের সক্ষমতা কমে গেছিল, সেটি আবার ঠিক হয়ে গেছে। পাশাপাশি যদি কোথাও 100% ব্লক হয়েও যায় কারো, সে যদি এক্সারসাইজ কন্টিনিউ করে তাহলে হার্টের পাম্প করার ফলে বাইপাস অর্থাৎ নতুন একটি শিরা তৈরি হয়ে যায়, এটাকে বলে ন্যাচারাল বাইপাস। তার মানে এই না যে আপনি ঝুঁকি নেবেন সবসময়, আমরা একথা বলছি না। দাদা কিন্তু একটা কথা শেষে বলেছে যে prevention is better than cure. আপনি ওই পর্যন্ত অপেক্ষা করার দরকার নাই যে ঠিক আছে একজনের তো শুনলাম যে রিং না পরে উনি ভালো আছে, তো আমার heart_attack হোক তখন দেখা যাবে। আপনার heart_attack হলে যে আপনি বাঁচবেন এর কিন্তু কোনো গ্যারান্টি নাই। দাদা লাকি, দাদা বেঁচে গেছে, কিন্তু আপনি যে বাঁচবেন তার কোনো নিশ্চয়তা নাই। সুতরাং প্রথমে হচ্ছে প্রিভেনশনের ব্যাপারটা আসছে, যে আপনি আগে প্রিভেন্ট করার চেষ্টা করবেন যে আপনার যেন হার্টের অসুখ না হয়। সেজন্য সিম্পলি আপনি আপনার lifestyle টাকে যে ব্যাপক পরিবর্তন করে ফেলতে হবে, আপনাকে সন্ন্যাসী হয়ে যেতে হবে, ব্যাপারটা সেরকম না। দাদা বলেছে সিম্পলি কিছু খাবার আপনি বাদ দিবেন, একটু এক্সারসাইজ করবেন। শরীরটা, অনেকে বলে যে আমি তো সারাদিন কাজের পরে থাকি, এক্সারসাইজ আর আমার দরকার হয় না। এটা একটা ভুল ধারণা, কারণ এক্সারসাইজ আর কাজের জন্য ব্যস্ততা এই দুটো কিন্তু আলাদা। এটি কিন্তু আমরা অনেকবার ব্যাখ্যা করার চেষ্টা করেছি এবং পরে আরও বিস্তারিত হয়তো বলবো অন্য কোনো সময়। তো আশা করি চেষ্টা করবেন সবাই প্রাকৃতিকভাবে সুস্থ থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো আলোচনায়।